আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব Jahannam এর ভয়াবহ আযাব থেকে মুক্তি পাওয়ার উপায় সম্পর্কে। Jahannam এর কথা শুনলে প্রতিটা আখেরাতে বিশ্বাসী মুমিনের হৃদয়ে এক অজানা কম্পন সৃষ্টি হয়। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন থেকে Jahannam এর আগুন উত্তপ্ততা সত্তর গুণ বেশি হবে। দুনিয়ার আগুনের উত্তপ্ত দূরের কথা, সামান্য রোদের তাপই সহ্য করা যেখানে আমাদের কাছে কষ্টকর, সেখানে সত্তর গুণ উত্তপ্ত আগুনের তাপ সহ্য করার কথা মুমিনের হৃদয়ে কম্পন সৃষ্টি হওয়ার কথাই। সেই দৃশ্য কল্পনা করলে গা শিহরিয়ে উঠবে অবশ্যই। সম্মানিত দর্শক, চলুন তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো Jahannam থেকে বাঁচার দোয়াটি আমরা শিখে নিই। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে Jahannam এর আগুন থেকে রক্ষা করুন। এই দোয়াটি প্রতিদিন ফজরের পর সাতবার এবং মাগরিবের পর সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা ওই দিন দিনে অথবা রাতে মারা গেলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা Jahannam এর আগুন থেকে মুক্তিদান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, ছোট্ট একটি দোয়া, দোয়ার কত বড় ফজিলত। এই দোয়াটি আমরা সকলেই শিখব এবং আমল করার চেষ্টা করব এবং ভিডিওটি দিন প্রচার করার নিয়তে সকলেই শেয়ার করে দেব এবং চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে পাশেই থাকব। এরকম আরও সুন্দর সুন্দর হাদিসের বর্ণিত ছোট্ট ছোট্ট দোয়া নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।